আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি অরজিনাল তাঁতের শাড়ি। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। এটা রমজান মাস উপলক্ষে আপনাদেরকে একটা ধামাকা একটা অফার দিচ্ছি আমরা, সীমিত সময়ের জন্য থাকবে। আজকে চলতেছে এই কত 18 রমজান, পুরো একদম চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে যদি স্টক থাকে। প্রচুর কালেকশন আছে এইখানে অরজিনাল সুতি শাড়ি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অনেক ধরনের ডিজাইন আছে এবং অনেক ধরনের কালার আছে। সবগুলো শাড়ি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, এইখানে গ্রিন কালার পাড় থাকতেছে, এটা হচ্ছে আঁচলের অংশ, পুরো বাড়ি থাকতেছে। এইটা খুবই কোয়ালিটিফুল শাড়ি, অরজিনাল সুতি শাড়ি এগুলো। এই দেখেন কত সুন্দর মিষ্টি কালার, এটা দেখছেন মিষ্টি কালার, পুরো বডিটা থাকতেছে। এটা ছোট ছোট কাজ করা আছে, পাড়টা খুব সুন্দর প্লেন পাড়, এগুলো কিন্তু ভারী পাড় না। এই আপনার হাত দিলে বুঝতে পারবেন। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন এবং কোয়ালিটি দেখে যাচাই করে প্রয়োজন মনে করলে আপনারা কিনবেন। প্রাইস থাকছে মাত্র 650 টাকা। 650 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা লাইট পার্পেল কালার, এটা আঁচলের অংশ আর পুরো বডিটা দেখতেছেন, এটা খুব সুন্দর মুরব্বীদের জন্য এবং গিফটের জন্য খুবই সুন্দর সুন্দর শাড়ি এইখানে। এটা আছে লাইট অলিভ গ্রিন কালার, সিদ্ধ জলপাইয়ের যে কালারটা হয়, খুব সুন্দর কালার, মুরব্বীদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট কোয়ালিটি ফুল সুতি শাড়ি। এই এটা ভিন্ন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা আপনার কিন্তু প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা করে শাড়ি দেখাচ্ছি। এরপর আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব। অনেক ধরনের ডিজাইন আছে, খুব সুন্দর লাইট মিষ্টি কালার, এর আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে। এটা পাটটা কিন্তু খুব সুন্দর পেস্টেল কালার আছে। এই যে দেখেন কত সুন্দর প্লেন পাড়, অনেকে কিন্তু প্লেন পাড় পছন্দ করেন, তাদের জন্য এই যে এই শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি, মানে একেবারে যেভাবে ইচ্ছা আপনারা ওইভাবে ওয়াশ করে এগুলো ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। এটা আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এইটা। এটা দেখেন একটা অ্যাশ কালার শাড়ি দেখাচ্ছি, কত সুন্দর গ্রে কালার, আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এইটা। খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এইখানে। এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এইটা। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। এখন আপনাদেরকে আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব। এই যে লাস্ট দেখা যাচ্ছে এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে আঁচলের অংশ আর পুরো বডিটা থাকতেছে এইটা। প্রাইস থাকবে প্রত্যেকটা শাড়ি মাত্র 650 টাকা। প্রচুর শাড়ি আছে এইখানে। এখন আমরা আপনাদেরকে শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর আছে। আর আপনারা যারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই ইমো অথবা হোয়াটসঅ্যাপের সাথে যোগাযোগ করে আমাদের সাথে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে সুন্দরবন এসি পরিবহন অথবা পাঠাও কুরিয়ার সার্ভিস আছে, এদের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণ স্টক আছে, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে, কারণ কাপড়গুলো হচ্ছে অরজিনাল সুতি শাড়ি।
প্রাইস খুবই রিজনেবল শাড়ি তুলনায়। 12 হাতের শাড়ি, 12 হাত প্লাস থাকবে। 12 হাতের শাড়ি প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। মানে প্রতি হাত কত পড়ে ভাই? 50 সামথিং। হ্যাঁ, এক গজ বয়েল কাপড় কিনতে গেলে এর থেকে আপনাদের বেশি লাগবে।
জি।
ওই ক্ষেত্রে আমরা একবার রিজনেবল প্রাইস দিচ্ছি শুধু রমজান মাস উপলক্ষে। প্রত্যেকের মানে ক্রয় ক্ষমতার মধ্যে যাতে প্রোডাক্টগুলো থাকে ওই হিসাব করে আমরা প্রাইসটা দিচ্ছি। খুবই রিজনেবল প্রাইস, মাত্র 650 টাকা। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখে পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। প্রচুর এই চিকন পাড় আছে, এখানে মিডিয়াম পাড় আছে, আবার চওড়া পাড় আছে, সব ধরনের শাড়ি আছে এখানে। সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে চেষ্টা করতেছি দেখিয়ে দিতে। প্রাইস থাকতেছে মাত্র 650 টাকা। দেখেন এগুলো sea green, light sea green colour আছে এখানে, সি গ্রিনের সাথে পিঙ্ক কালার পার, মিষ্টি কালারের সাথে পার্পল কালার পার, এটা আছে গোল্ডেনের সাথে পিচ কালার পার, এটা আছে লাইট পার্পল, এটা লাইট সি গ্রিন কালার, মিষ্টি কালার। প্রচুর স্টক আছে। তো আমরা তো সব শাড়ি দেখানো সম্ভব না, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আমরা আপনাদেরকে চেষ্টা করেছি যতটুকু মানে আপনাদেরকে শাড়িগুলো দেখানোর জন্য। তারপরে আমাদের শোরুমে আসবেন এবং দেখবেন, এরপর আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। তো আমাদের প্রচুর শাড়ি আছে, বিয়ের শাড়ি থেকে লেহেঙ্গা এবং পার্টির শাড়ি, কাতান শাড়ি, অনেক ধরনের ভ্যারাইটি আছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর ঈদের পরে তো আপনাদের বিয়ের অনুষ্ঠান অনেকেরই থাকে, পার্টি থাকে, অনুষ্ঠান, এই সবাই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অনেক ধরনের ভ্যারাইটি আছে, বিভিন্ন রেঞ্জের শাড়ি আছে। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো প্রাইস থাকতেছে সবগুলো মাত্র 650 টাকা। মাত্র 650 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ নিতে। দেখেন কত পরিমাণে শাড়ি। এছাড়া আরও আছে, আপনারা একসাথে যদি 50-100 পিস নিতে চান ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখেন প্রচুর ভ্যারাইটি আছে আমাদের কাছে। এই যে দেখেন লেহেঙ্গা শাড়ি থেকে সব কিছু আমাদের কাছে আছে। আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।